আরিয়ান, কি করতেছো তুমি? ফেক ভিজাইতেছ? ফেক ভিজাইতেছো কে?
হানি ভিজাই দিচ্ছি।
কেন লাগিয়ে ভিজাইতেছো?
বাবা আইবা।
ফেক দেমাইলে কি হইব? হুম,
হেগে বিয়ে আইবাম নে।
শোল মায় না যে। ইসি ইসি ইসি, আর ফেলাই লাগতো না।
হালিবি।
আরিয়ান, এটা রাখকে দেও, হেঁটে লও। এটা আগে শরীর মাইস লাগিয়া। হ্যাঁ, এই রে কাম ডিকি করতেছ তোর আজকে বোমা মাইরি আলবো, মাইরটা দিব আজকে। এ ও না, আবার শয়তানি করিস না। আইয়া, তুমি অত শয়তানি কিবা করো?
একটা হাত দে।
হ্যাঁ,
নুকাতে হাত দে।
নৌকাতে হাতে শয়তানি করো কি অত?
হেগে মাহালে।
হুম,
চুপ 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 চুপ।
কারে চুপ দিও তুমি?
আলাবাদে ও কুজে।
কুচে।
হ্যাঁ, আলাবাদে আমি বিলাস হুই বিলাস। বিলাস।